মাত্র দশ মিনিটে ঈদের সব থেকে আকর্ষণীয় এবং সেরা একটা ডেজার্টের রেসিপি শেয়ার করব তাও আবার সেমাই দিয়ে সেমাই রান্না না করে ঈদের সময় এই ডেজার্টটা বানিয়ে দেখবেন সবাই আপনার গোপন রেসিপি জানতে চাইবে আমি এখানে সেমাই নিয়েছি সেমাইটা এভাবে পরে আগে প্যাকেটের মধ্যে ভেঙে নিয়েছি আর ভাঙার পরে এখানে আমি দুই কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি পাত্রে নেওয়ার পরে আমি হাত দিয়ে আবারও একটু ভেঙে ভেঙে দিচ্ছি এতে করে আমরা যে ডেজার্টটা বানাবো বানাতে অনেক সুবিধে হবে সেমাইটা রান্না করার পরে আমি একটু বাটির মতো করে ডিজাইন করে নিব এই জন্য একটা কেকের মোল্ডে আমি এমন র্যাপিং পেপার দিয়ে গোল গোল করে নিয়েছি এক সাইডে রেখে এটা পরবর্তীতে কাজে লাগবে সেমাইটা চুলাই দেওয়ার পরে আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি অবশ্যই ঘি দিয়ে দিবে আর চাইলে ডালটাও দেওয়া যাবে তবে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে এরপর চুরো রাসটা মিডিয়াম টু লোয়ে রেখে সেমাইটা খুব ভালো করে ভেজে নিতে হবে এই ডেজার্টটা বানিয়ে আপনি আপনার মানে টেবিলে যখন রাখবেন আপনার গেস্টরা দেখে মানে কি বলবো জানতে চাইবে এবং খেয়ে খুবই প্রশংসা করবে এরপরে সেমাই ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে গুঁড়ো দু দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে এরপর আবারও একটু ভেজে নিয়েছি আর ভাজা হয়ে গেলে দেখবেন সে কালারটা পরিবর্তন হয়ে গেছে এরপর দিয়ে দিচ্ছি এখানে কনডেন্স মিল্ক

দশ থেকে পনেরো মিনিট আমি এভাবে করে জ্বালিয়ে নিয়েছি আর এই যে এটা হয়ে গেছে এখন আগে থেকে আমরা যে মোল্ডে ল্যাপিং পেপার দিয়ে দিতেছিলাম গরম গরম দিয়ে একটা চামুচ দিয়ে আর যে সুন্দর করে রাউন্ড শেপ করে দিতে হবে গোল চাইলে বাসায় কোনো বাটি থাকলে গোলটা টাইপের সেই বাটিতে অপেক্ষা এগুলো করে বানিয়ে নিতে পারবেন এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য এর মাঝে ভিতরের পুল রেডি করবো তো আমি এখানে দেড় কাপ পরিমাণে তরল দুধ নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে নিচ্ছি আর সেই সামান্য একটু লবণ দিয়ে দিব আর চিনি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে সেমায় অলরেডি আমরা চিনি ব্যবহার করেছি জন্য পুরে একটু কম পরিমাণে চিনি এই এজন্য খেতে ভালো লাগবে শুধু এবার জালিয়ে ঘন করে নিব এটা ঘন হয়ে গেলে নামিয়ে নিব তো এখান থেকে অল্প একটু পরিমাণে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর সেখানে সামান্য একটু জর্দা কালারও নিয়ে নিয়েছে এটা আসলে অপশনাল তবে দিলে হচ্ছে দেখতে ভালো লাগবে আর আমি এটা উপরে ডেকোরেশনের জন্যই ব্যবহার করব। তো পুরোটা ঠান্ডা হয়ে গেলে আমি সিমাইয়ের ভিতরে দিয়ে দেবো এর আগে অবশ্যই সিমাইটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে ঠান্ডা হয়ে গেলে এভাবে করে উঠিয়ে গোল করে নিতে হবে উপর গুলো এবার সুন্দর করে দিয়ে দিতে হবে দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু বাকি মতো লাগছে দেখতে খুবই সুন্দর লাগছিলো আমার কাছে যাই হোক আমি সবগুলো এবং করে বের করে উপরে যে ব্রচগুলো সবগুলো সমান করে দিয়েছি এরপর আগে থেকে বানিয়ে নেওয়া যে পুরটা সেটা অবশ্যই ঠান্ডা করে তারপর ভিতরে দিয়ে দিতে হবে সবগুলো পুর আমি এভাবে করে দিয়ে দিচ্ছি এবং আগে থেকে আমরা যে যদি কালার মিশিয়ে রেখেছিলাম যেটা সেটা পলিথিনে ভরে একটু ছিদ্র করে আমি এভাবে উপর দিয়ে একটু লম্বা করে দিয়ে দিচ্ছি এতে করে দেখতে ভালো লাগবে চাইলে এর উপরে কোনো ড্রাই ফ্রুটস বা হচ্ছে ডালিম বা যে কোনো ফ্রুটসও দিয়ে দিতে পারবেন দেখতে ভালো লাগবে এরপর একটা টুথপিক দিয়ে আমি একটু এঁচে এ ওপাশ করে ডিজাইন করে দিচ্ছে আশা করছে আমার সহজ সে রেসিপি ভালো লেগেছে ভালো লাগলে অবশ্যই আসছে